একবার কোর্টে উঠলাম, একটা কেস ছিল 2001 সনে, হাইকোর্ট থেকে জামিন নিছিলাম। এরপরে জজখানায় উঠছে, জজটা আমাদের মোখালেফ ছিল। যাই হোক, তা আমরা তো দাঁড়াইছি, মনে মনে ভাবছিলাম হাইকোর্টের জামিন আছে, উনি আর কি জামিন না দিয়ে পারবে? তা হয়তোবা জজ সাহেব আমাদের চেহারার মধ্যে ভাবছিল যে আমাদের মধ্যে একটু প্রশান্তি, মানে জামিন আছে, উনি আমাদের জামিন ক্যান্সেল করে দিচ্ছে, আমাদেরকে জেলে নিয়ে গেছে। পরবর্তী খবর নিলাম, ঘটনা কি, ঘটনা কি, জজ সাহেব আমাদের জামিন ক্যান্সেল করার কারণটা কি? তখন শুনলাম নাকি বলছে যে আমাদের মধ্যে কোনো আসামি হাস দিছে, হাসছে, জজের সামনে হাসছে, জজ মাইন্ড করে ফেলাইছে, আমার সামনে হাসছো কেন? এটা জামিন ক্যান্সেল। দুনিয়ার একজন জজ, উপরের কোর্টের জামিন আমাদের ছিল, কিন্তু তার সম্মান ইজ্জত যথাযথ ভাবে দিতে না পারার কারণে জামিন ক্যান্সেল। আহকামুল হাকিম রব্বুল আলামিন, যিনি সমস্ত মালিকের মালিক, বাদশার বাদশাহ, তার সামনে যদি কোন রকমের যদি তার ইজ্জত এবং আবরুর খেলাফ কাজ করো, অমনি জামিন ক্যান্সেল, জামিন ক্যান্সেল। কিন্তু খবরদার, যদি নত হও, মাথা নত করো, কান্নাকাটি করো, তওবা করো, সিনাকে দাবায়া দাও, আহকামুল হাকিম রব্বুল আলামিন বলবেন, আমি তো কুন ফায়াকুনের মালিক, যা বলবো হয়ে যাবে, যা তোদেরকে এমন জান্নাত দিয়া দেব যে জান্নাতের দুনিয়া চেয়ে 10 গুণ বড়।